আসসালামু আলাইকুম, welcome to Mun's daily vlog. আজকে আপনাদের খুবই দারুণ নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটি কেকের রেসিপি দেখাবো। আসলে cake তো অনেকেই বানায়, কিন্তু অনেকেরই নষ্ট হয়, অনেকেই বানাতে পারে না। ডিম নষ্ট, আটা নষ্ট, ময়দা নষ্ট, সব কিছুই নষ্ট হয়ে যায়। আর এরকম যদি না বানাতে পেরে যদি নষ্ট হয় তাহলে তো খুবই খারাপ লাগে। আমার এই পদ্ধতি যদি ফলো করেন তাহলে কারোরই আর এই ক্ষতিটা হবে না, কারোরই আর এই নষ্টটা হবে না। বাজার থেকে আর কিনে খাওয়া লাগবে না, পারফেক্ট একেবারে cake তৈরি হয়ে যাবে। cake বানাতে যা যা উপকরণ লাগে সেগুলো আমি সবই রেডি করে নিয়েছি। এখানে আমি 1 কাপ চিনি, ডিম নিয়েছি 3টা, baking powder, baking soda, vanilla essence, ময়দা সব কিছুই নিয়েছি আমি এখানে যা যা লাগে কেকের। তো আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, আপনারা যে যেভাবে গুলাতে পারেন ঠিক সেভাবে গুলাবেন, সমস্যা নাই। হাতেও করা যাবে, মিক্সার দিয়েও করা যাবে, সব কিছু দিয়েই করা যাবে। তো আমি ব্লেন্ডারের ভিতরে 3টা ডিমই ভেঙে দিচ্ছি প্রথমে, কিন্তু কুসুম সহই দিয়েছি 3টা ডিমই। এবার ওই যে 1 কাপ চিনি রেখেছিলাম সেই চিনিগুলাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পাউডার চিনি ব্যবহার করিনি, আমি কিন্তু বড় দানা চিনি ব্যবহার করেছি। ব্লেন্ডারে দিলে এটা কিন্তু এমনিতেই গলে যাবে। চিনি আর ডিমটা আমি প্রথমে ব্লেন্ডার করে নিয়ে আসছি। একটা বাটির ভিতরে আমি অর্ধেকটা ঢেলে দিলাম আর অর্ধেকের ভিতরে তেল দিচ্ছি। তেলটা পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। আমি এখানে 1 কাপ চিনিতে 1 কাপের একটু কম তেল দিয়েছি। তেলের ভিতরে আবার অর্ধেক মিশ্রণটা ঢেলে আবার ব্লেন্ডার করে নিয়ে এসে আজ যে এরকম দেখতে হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। তা আমি এখানে আরও জিনিস অ্যাড করব, ময়দা। 1 কাপ চিনিতে আমি কিন্তু 1 কাপের একটু বেশি ময়দা ব্যবহার করেছি। ময়দাটা কিন্তু আমি একবারে দিয়ে দেবো না, আমি কিন্তু চালনার সাহায্যে চেলে দেবো। 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি, হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি। এই দুটা কিন্তু দেওয়াই লাগবে। এরপর আমি চেলে দিচ্ছি সুন্দর করে, দেখুন অনেক ময়লাই বের হবে। cake বানানোর সময় অবশ্যই চালনি দিয়ে চেলে দিতে হবে এইভাবে, না হলে কিন্তু পারফেক্ট কেকটা আসবে না। তা আমি এখন এই সব উপকরণগুলো সেই ব্যাটারের ভিতরে দিয়ে ভালো করে মিশাই নেব। খুবই ভালো করে মিশাতে হবে যাতে কোনো লামস না থাকে। তো আমি চামচের সাহায্যে ভালো করে মিশাই নিচ্ছি। দেখুন কত সুন্দর মিশানো হয়েছে, দেখেই বুঝতে পারছেন তো কতটা সুন্দর হয়েছে মেশানো। আমি কিন্তু এটা ব্লেন্ডারের জারে বা কোনো কিছুতেই করিনি, আমি কিন্তু হাত দিয়েই করছি এটা। অপচয়কারী শয়তানের বন্ধু, তো সেই জন্য আমি আবার একটু দুধ দিয়ে দিলাম ব্লেন্ডারের ভিতরে। ব্লেন্ডারের ভিতরে একটু লেগেছিলো সেই জন্য সেইগুলো একটু ভালো করে মিশিয়ে তা আমি একটু দুধ দিচ্ছি এর ভিতরে, তাহলে খুবই সুন্দর হবে খেতে, খুবই ভালো লাগবে খেতে কেকটা, আর খুবই মজাদার হবে। ডিমের যে একটা গন্ধ আছে সে গন্ধটাও থাকবে না। আমি কিন্তু এর ভিতরে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিয়েছি, আমি সেটা স্কিপ করে ফেলেছি। তা আমি একটা কাগজ সুন্দর করে কেটে নিচ্ছি একটু বুদ্ধি খাটিয়ে। তো কাগজটা আমার এত সুন্দর করে কাটা হয়েছে, একদম খাপে খাপ মিলে গিয়েছে। তো এখন আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি সেটা কাগজের সাথে মিশাই দিচ্ছি, চার সাইডে একটু মিশাই দিচ্ছি, দিলে কিন্তু খুবই সুন্দর হবে। এখানে অনেকেই ঘি ব্যবহার করে, আমি কিন্তু এটাতে ঘি ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুবই টেস্ট হবে। তো আমি এই যে এরকম বেটারটা হয়েছে, আমি এখন এই বেটারটা আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি। বেটারটা কিন্তু মেন, বেটারটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো হবে না কেকটা। কেকের মিশ্রণটা ঢালা হয়ে গেলে আমি কিন্তু কেকটা একটু ঝাঁকিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো জায়গায় ফাঁকা থাকলে সেটা পূরণ হয়ে যাবে। চলে আসলাম মাটির চুলার পাড়ে। মাটির চুলাতে আমি cake বানিয়ে দেখাবো। বালি নিয়েছি, বালির উপরে কেকের বাটিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 20 মিনিট অপেক্ষা করলাম। মিডিয়াম আঁচে জাল দিলাম।
ঢাকনাটা খুলে দেখি যে এই অবস্থা, ফুলে তো ডবল হয়ে গেছে। তো আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে দেখছি যে কেমন হয়েছে কেকটা, আসলেও পারফেক্ট হয়েছে নাকি না এখনো ভিতরে কিছু আছে। তো চামচের গায়ে কোনো কিছুই লেগে আসেনি, এই জন্যই ভাবলাম যে এখন পারফেক্ট হয়ে গেছে। তা ঠান্ডা হয়ে গেলে নামানোর পরে এই যে কেকের এই কালারটা এরকম হয়েছে, দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।